ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णालम्बी नृमुण्डयुग्मभयदां मुक्तस्रजां भीषणां बमाधोर्धकराम्बुजे।
বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ফলহারিণী কালীবাড়ি মায়ের মন্দিরে এবং এই মায়ের মন্দিরটি হচ্ছে বাজে প্রতাপুরে। খুব জাগ্রত একটি মন্দির। এখানে শুধু মা কালী নয়, শ্রীকৃষ্ণ আছে, মানে রাধা মাধব, রাধাকৃষ্ণ বিরাজ করছেন, মহাদেবও বিরাজ করছেন। পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিভাবে আসবে তোমাদেরকে আমি সেটাও বলে দেবো। তোমরা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, আমরা সবাই ফলহারিণী অমাবস্যার কথা জানি এবং জানি ফলহারিণী অমাবস্যাতে মায়ের কাছে পুজো দিলে ভালো ফল পাওয়া যায়, ভাগ্য উন্নতি হয় বা ভাগ্যের উদয় হয়। কিন্তু ফলহারিণী মা কালীও আছেন। মা কালীর একটি রূপ হচ্ছে ফলহারিণী হয়। এই বাজে প্রতাপপুরের এই মন্দিরে আসলেই ফলহারিণী কালী মায়ের দর্শন পাওয়া যায়। মায়ের রূপ যে এত সুন্দর আর এত মিষ্টি হয় না, তা দেখলেই বোঝা তো যায়, মনটা আনন্দে ভরে ওঠে এবং মন বলে জয় মা, মা গো, সকল ভক্তকে ভালো রাখো, সুস্থ রাখো এবং হ্যাঁ মা, তুমিও ভালো থেকো। জয় মা। বন্ধুরা, এখানে লেখা আছে ফলহারিণী কালী মাতা, অর্থাৎ এই মায়ের নামই হচ্ছে ফলহারিণী।
ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णा।
বন্ধুরা, তোমরা সবাই মাকে তো দর্শন করলে এবং আশা করি তোমরা দর্শন করে মুগ্ধ হলে এবং আনন্দ আনন্দও পেয়েছো। তো বন্ধুরা, এরপরে তোমরা দর্শন করতে চলেছ দেবাদিদেব মহাদেবের একটি শিবলিঙ্গ এবং রাধা মাধব, রাধাকৃষ্ণ বা শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের রূপটা সত্যি খুবই সুন্দর। তোমাদেরকে আমি আরও ভালো করে দেখাচ্ছি এবং তোমাদেরকে দেবাদিদেব মহাদেবকেও দেখাবো।
আর তোমাদেরকে আর একটা দারুণ সুন্দর জিনিস দেখায়, এটি হচ্ছে খোল বা করতাল। এটি বাজিয়ে হরিনাম সংকীর্তন হয় এবং কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই নাম উচ্চারণ হয়, ফলে দেহ মন পবিত্র হয়, আত্মা শুদ্ধ হয়। আর এই দেখো বাবা সোমেশ্বর, এখানে স্বয়ং বাবা সোমেশ্বর মহাদেব বিরাজ করছে। বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। বন্ধুরা, তোমরা রাধা মাধবকে দর্শন করলে, চলো এবার আস্তে আস্তে মন্দিরের বাইরে যাওয়া যাক। এবং মন্দিরের বাইরে একটি খুব সুন্দর একটি তুলসী মঞ্চ আছে। তো এই হচ্ছে তুলসী মঞ্চ বা তুলসী মন্দির, যেখানে তুলসী মাতাও স্বয়ং বিরাজ করছেন। আর এটি হচ্ছে ধূপদানি, এখানে ধূপও রাখা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।